আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে এসে আপনাদের জন্য ঈদের আগে ঈদ সালামি অফারে গঙ্গা বুটিক নিয়ে। ভাইদের সবসময় তো আসলে হিট কালেকশন এটা গঙ্গা বুটিক, আর ঈদের সময় একটু বেশি ডিমান্ড রয়েছে, কারণ ঈদটা যেহেতু গরম, এপ্রিল মাসের গরমে, সো গিফটের জন্য নিজেদের জন্য এগুলোর ডিমান্ড কিন্তু অনেক বেশি। সো আপনারা কিন্তু নিয়ে নেবেন, লেট করলে কিন্তু পাবেন না ভাই, দেখিয়ে নেন। সো আমরা এক এক করে দেখাবো, আজকে কয়েকটা ডিজাইন দেখাবো গঙ্গা বুটিক্স এর মধ্যে। যার যেটা ভালো লাগবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। আচ্ছা, এখানে একটা জিনিস বলি, এই গঙ্গা বুটিক্সটা কিন্তু অনেকেই অরিজিনাল ইন্ডিয়ান বলে সেল করছে। এটার কোয়ালিটি আসলে এতটাই প্রিমিয়াম, ভাইদের নিজস্ব বুটিক্স, তাই না?
জি
বাট ভাইরা কিন্তু এটা বলতেই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে যে এটা তাদের নিজস্ব বুটিক্সের কালেকশন। ম্যাক্সিমাম জায়গায় এটাকে কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান বলে সেল হচ্ছে, বাট ভাইরা কিন্তু বলেই দিচ্ছে যে এটা গঙ্গা বুটিক্সের, মানে তাদের নিজস্ব বুটিক্সের। কাপড় থেকে শুরু করে কাজের ফিনিশিং সবকিছু এতটা প্রিমিয়াম যেটাকে অরিজিনাল ইন্ডিয়ান বলা যায়, ঠিক আছে? ওড়নাটা দেখুন, বিশাল বড় একটা ওড়না, নামাজি ওড়না। এটা কালার তো মনে হয় একটাই, তাই না?
হ্যাঁ, এটার একটা দুইটা কালার, একটা কালার আছে দেখাবো।
আচ্ছা, আরেকটা কি কালার হবে ভাইয়া?
আচ্ছা, একটা কালার হবে অরেঞ্জ কালার।
ব্ল্যাক কালার। একটা কালার রয়েছে যেটা হচ্ছে এইটা অলিভ কালারের মধ্যে, খুবই সুন্দর একটা ড্রেস। এই যে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে অলিভ কম্বিনেশন করা দেখতে পাচ্ছেন। এটার সাথেও সালোয়ার পাবেন, আমি দেখিয়ে দিই। এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা থাকছে এক কালারের মধ্যে, আর ওড়নাটা বিশাল বড়। এগুলো কিন্তু মিস করবেন না, ভাইয়ারা কিন্তু পাইকারি দামে দিচ্ছে। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা চার হাত পর্যন্ত অফার চলবে আটশো করে,
চার রাত পর্যন্ত হচ্ছে অফার চলবে, প্রাইস পড়বে মাত্র আটশো টাকা।
আটশো টাকা,
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছে, দেখাবো। এটা হচ্ছে দুইটা কালার থাকছে। প্রথমে যেটা দেখাচ্ছি এটা পার্পল কালারের মধ্যে আছে, এই যেটাও কিন্তু গঙ্গা বুটিক্সের, এবং ভাইরা কিন্তু একদম খুব মানে স্বাচ্ছন্দ্য বোধ করছে, যেটা আমি শুরুতেই বলেছি যে তাদের নিজস্ব বুটিক বলতে দেখা যায় কি এটার যে কোয়ালিটি ম্যাক্সিমাম জায়গায় এটাকে অরিজিনাল ইন্ডিয়ান বলে সেল করা হচ্ছে। সো যারা নিতে চান, যারা হোলসেল করে তারা কিন্তু আবার কখনটা বলে না, তারা কিন্তু বলে দেয় যে তাদের কোনটা কোন জায়গায়, ঠিক আছে? এবং এটা তাদের নিজস্ব বুটিকের। সালোয়ার এক কালারের মধ্যে, এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা বিশাল বড়, বিশাল বড় একটা প্রিন্টের ওড়না আছে। সো এই ড্রেসটার প্রাইস কত পড়ছে ভাইয়া? আটশো টাকা। কালার দেখাচ্ছি, কালার দুইটা, একটা বেগুনি কালার আর একটা খুবই খুবই সুন্দর একটা মাস্টার্ড ইয়েলো কালার। এই যেটা হচ্ছে জামাটা, এত সুন্দর এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন মাত্র আটশো করে।
আটশো করে।
এই যেটা হচ্ছে জামাটা, এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন, আমি দেখিয়ে দিচ্ছি। সালোয়ারটা এক কালারের মধ্যে, আর ওড়নাটা তো বিশাল বড়, সম্পূর্ণ ওড়নাটা হচ্ছে প্রিন্ট করা থাকবে। দামটা কি থাকছে মাত্র আটশো টাকা।
হ্যাঁ, আটশো করে।
এই যে পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া আছে, ফ্রি সাইজ করে বলেন, সুন্নতি ড্রেস বলেন, যার যেরকম ইচ্ছা বানিয়ে নিতে পারবেন। এইটা আবার বুটিক্সের, তাই না? গঙ্গার ডিজাইন না, এটা বুটিক্সের ডিজাইন। এই যে এটা কিন্তু ডিসকাউন্টে থাকছে। গলায় কাজ করা, জামার নিচে খুব সুন্দর একটা প্যানেলে কাজ করা। এগুলো ড্রেসের মেইন ফ্যাক্ট হচ্ছে কাপড়, কাপড়টা খুবই প্রিমিয়াম। সালোয়ারটা এক কালারের মধ্যে আছে, ওড়নাটা আরো বেশি সুন্দর।
এই যে ওড়নাটা কিন্তু বিশাল বড় প্রিন্ট করা আছে। আর এটার প্রাইসটা কি সেম থাকছে?
হ্যাঁ, আটশো করে, সব আটশো।
আটশো করে। আচ্ছা, এটা আরেকটা কালার দেখাবো, এইটা। এগুলো কিন্তু আটশো টাকায় কোথাও পাবেন না মার্কেটে, এগুলো কিন্তু মিনিমাম বারোশো চোদ্দশো করে সেল হচ্ছে। ভাইরাই একমাত্র দিচ্ছে এগুলো আটশো টাকা পাইকারি দামে।
হ্যাঁ, চার রাত পর্যন্ত অফার চলবে এটা।
আর এটা চার রাত পর্যন্ত অফার থাকবে। সো ঈদের জন্য যে কাউকে গিফটের জন্য বা নিজেদের জন্য আমার মনে হয় বেস্ট কালেকশন। এরকম একটা ড্রেস আপনার ঈদে কাউকে গিফট করেন বা নিজেদের জন্য নিয়ে নেন, আপনারা সারা বছর এটা ইউজ করা যাবে এই ম্যাটেরিয়ালটা সারা বছর। এটা আরো একটা কালার আছে যেটা হচ্ছে রেড কালার, সেম থাকবে আটশো টাকা একদম পাইকারি দাম, তাই না?
জি,
সো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দাম থাকছে মাত্র আটশো টাকা।
আটশো করে।
আটশো পঞ্চাশ করে আপনাকে একটু আগে আমি বললাম না যে মাত্র অফার দেবো।
এই যে মাত্র আটশো টাকা এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন। চার রাত পর্যন্ত অফার থাকবে, সো মিস করলে কিন্তু লস। আটশো টাকা।
এবার অফার আছে,
নেক্সট কালেকশন দেখাবো হচ্ছে এইটা। এটা কিন্তু দেখানো নেই ভাই, আচ্ছা ওইটাই দেখান। এটা দুইটা কালার। এইটা তো আসলে অল টাইমের হিট একটা কালেকশন, এটা দেখাচ্ছি আপনাদেরকে। এই যা,
ওই যে রেট আছে,
এটারও গলায় কাজ করা,
ওই যে দেখেন এটা রেটটা
গলায় কাজ করা আছে দেখুন। জামার নিচে একটা ছোট প্যানেল আকারে কাজ করা, এটার সাথে সালোয়ার দেখাবো। সালোয়ারটা এক কালারের মধ্যে,
আপনার পুরো ইনটেক মালটা দিলাম,
আর এটা হচ্ছে ওড়নাটা।
ওইটাই
এই যে ওড়নাটা বিশাল বড় প্রিন্ট করা আছে, দামটা সেম।
এটা বসেন একটু আমরা ডাইরেক্ট।
এটা না, এটা সাতশো পঞ্চাশ।
এটা বা সাতশো পঞ্চাশ। আচ্ছা, এটা সাতশো পঞ্চাশের অফারে পাচ্ছেন। কালার দুইটা, একটা হচ্ছে মেরুন আর একটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালার। প্রাইস পড়বে সাতশো পঞ্চাশ টাকা, তাই না? এই যে দেখুন ড্রেস তো না মাথা খারাপ হয়ে যাবে। সাতশো পঞ্চাশ টাকায় ভাইরা গঙ্গা বুটিক্স দিয়ে দিচ্ছে। যারা নিতে চান দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন, লেট করলেই কিন্তু লস। এটা চাঁদ রাত পর্যন্ত অফার থাকবে, মানে এটা ঈদ সালামি অফার, যে অফার দিচ্ছে ভাইরা চাঁদ রাত পর্যন্ত থাকবে কিনা স্টকে সন্দেহ। প্রাইস সেম, এটা কিন্তু গঙ্গা বুটিক্সের সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
গঙ্গা বুটিকের খুবই হিট একটা কালেকশন এইটা, অনেক বেশি সুন্দর একটা ড্রেস, টুকটুকে একটা রেড কালার, যে কাউকে পরলে ভালো লাগবে, প্রিন্টটা খুবই সুন্দর।
এই একটা
এই যে ওয়াও, এটা দেখুন, এটার গলাতে একটা কাজ আছে, আবার জামার নিচে এখানে একটা কাজ আছে, খুব সুন্দর। ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই প্রিন্ট, হাতার কাপড় একই প্রিন্ট, সালোয়ারটা এক কালারের মধ্যে। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, এত বড় একটা ওড়না, সম্পূর্ণ ওড়নাটা প্রিন্ট করা আছে। এটার প্রাইস পড়বে হচ্ছে সাত, এটা সাতশো পঞ্চাশ, কালার একটাই না?
সাতশো পঞ্চাশ। জি জি, কালার একটা।
ওকে, সো নিতে হলে চলে আসতে ইউসুফ ফ্যাশন স্টাইল, পাঁচ বাই বিশ লেভেল পাঁচ, ইসলামকা ছয়তলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।